কোরআন মাহফিলের আজকের এই সমাপনী দিবসে মা বোনদের জন্য বিশেষভাবে আয়োজিত এই সমাবেশে আগত সম্মানিত মা এবং বোনেরা, উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা প্রতি বছরই মহিলাদের জন্য আলাদা প্রোগ্রাম করে থাকি। তা শুধু এখানেই নয়, বাংলাদেশের যেখানেই বড় বড় তাফসিরুল কোরআন মাহফিলগুলি হয় তা সব জায়গায় মেয়েদের জন্য আলাদা করে সমাবেশ করে তাদের প্রশ্নের জবাব দেওয়া হয় এবং হেদায়েতমূলক বক্তব্য রাখা হয়। তারই ধারাবাহিকতায় আমরা আজ এখানে আলোচনা শুরু করছি এবং ইসলামী পাঠাগারের এটি হচ্ছে আঠাইশতম বার্ষিক তাফসিরের মাহফিল। আলহামদুলিল্লাহ। যে সমস্ত মা বোনেরা প্রশ্ন করেছেন তাদের এখন জবাব দিচ্ছি, এরপরে আলোচনা করব ইনশাআল্লাহ। সংসার পরিচালনার ক্ষেত্রে স্বামীর নিকট স্ত্রীর মতামত কতটা গুরুত্বের দাবি রাখে এবং মতামত জানার এবং এর গুরুত্ব দেওয়ার জন্য স্বামীর দায়বদ্ধতা কতটুকু তা কোরআন হাদিসের আলোকে জানাবেন। সংসার পরিচালনায় স্বামী স্ত্রীর উভয় উভয়ের কাছে দায়বদ্ধতা আছে এবং উভয় উভয়ের সঙ্গে আলোচনা করে পরামর্শ করে কাজ করাই সর্বোত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে শ্রেষ্ঠ পুরুষ, তার চাইতে শ্রেষ্ঠ মানুষ, তার চাইতে শ্রেষ্ঠ জ্ঞানী আকাশের নিচে জমিনের উপরে আছে কি কেউ? সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও স্ত্রীদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছেন। কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে স্ত্রীর পরামর্শ তিনি গ্রহণ করেছেন, হাদিসে এর প্রমাণ আছে। এই জন্য স্বামীদের উচিত স্ত্রীদের সঙ্গে পরামর্শ করা, যে কোনো ব্যাপারে গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করা, এটি সব থেকে ভালো। স্ত্রী যাতে অনুভব করতে না পারেন যে আমাকে অবহেলা করা হচ্ছে, অবজ্ঞা করা হচ্ছে। এমনও হতে পারে যে স্ত্রীর পরামর্শটাই আপনার জন্য কল্যাণকর হয়ে যেতে পারে, এমনও হতে পারে। সেই জন্য পরামর্শের ভিত্তিতেই কাজ করা উচিত। হিন্দু ছেলের সাথে মুসলমান মেয়ের বিয়ে হয়েছে, বাচ্চাও হয়েছে, এখন মেয়েটি কি হিন্দু? যে মুসলমান মেয়েটা হিন্দু হলো বা কি কয় হিন্দুর সাথে বিয়ে হলো, এখন যে বাচ্চা হয়েছে, বাচ্চা যেটা হয় সেটা কিন্তু ইসলামের উপরেই হয়, সেটা মুসলমানের ঘরে হোক আর হিন্দুর ঘরে হোক। রাসূলুল্লাহ বলেছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি জন্মই হয় ইসলামের উপরে। প্রত্যেকটা জন্ম হয় কিসের উপরে?
মা বাপ তাকে হিন্দু বানায়, মা বাপ তাকে খ্রিস্টান বানায়, ইহুদি বানায়। কাজেই সন্তানটা যখন প্রথম আসছিল, বিবাহটা তো হয় নাই, বিবাহটা হয়েছে অবৈধ। কোন মুসলমান কোন হিন্দুকে বিবাহ করা হচ্ছে সম্পূর্ণ অবৈধ, এ বিবাহ হয় নাই, হারাম হয়েছে। আর মেয়েটি যে স্বামীটিকে নিয়েছে মুসলিম মেয়ে, সে সারা জীবন তার স্বামীর সাথে জেনা করেছে, এটা কোনো বিবাহ হয় নাই। এর দ্বারা যে সন্তান হয়েছে সে সন্তান অবৈধ সন্তান হয়েছে, বাস্টার্ড হয়েছে, এটি হালাল হয় নাই। ফলে সন্তানটি যখন পৃথিবীতে এসেছে তখন সেই সন্তানটি হবে ইসলামের উপরে এসেছিল, কিন্তু মা বাপ একে এখন কোন দিকে বানাবে? হয় মা এই সন্তান হিন্দু হয়ে যাবে অথবা খ্রিস্টান হয়ে যাবে, সেজন্য দায়ী হবে তার মা বাপ। কোনো ব্যক্তি যদি পুরুষত্বহীনতা রোগে বা শারীরিক অক্ষমতার কারণে দীর্ঘদিন স্ত্রীর সহিত স্বাভাবিক দাম্পত্য জীবন যাপনে ব্যর্থ হয়, তাহলে ওই স্ত্রী কি ইসলামী সম্মতিক্রমে অন্য পুরুষকে বিবাহ করতে পারবে? হ্যাঁ, পারবে। যদি দাম্পত্য কর্তব্য পালনে কোনো পুরুষ ব্যর্থ হয়, তাহলে স্ত্রী এটি প্রমাণ করে, কোনো ডাক্তারের মাধ্যমে এটি প্রমাণ করে, কোর্টের মাধ্যমে এ স্বামীকে পরিত্যাগ করে নিজের পছন্দ অনুযায়ী কোনো পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করতে পারেন। নাসিমন সুলতানা, চট্টগ্রাম, তার প্রশ্ন হচ্ছে, আমি ইসলামী আন্দোলনে সক্রিয়ভাবে কাজ করতে চাই, তবে বাধা হচ্ছে আমার সংসার। এ পরিস্থিতিতে আমার করণীয় কি? সংসার বাধা না, সংসার তো আপনার সহযোগী হবে, সংসার তো করতেই হবে। আপনি বৈরাগী হতে পারবেন না, বাইরে যে বৈরাগী বা বৈষ্ণবী হওয়ার কোনো সুযোগ নাই ইসলামে। সংসার আপনাকে করতে হবে। আপনার স্বামী, শ্বশুর শাশুড়ি যারা আছে তাদের তাদেরকে বুঝায়া ইসলামের পথে আপনি এগিয়ে আসবেন, ইসলামী আন্দোলন আপনি করবেন। ইসলামী আন্দোলন করা পুরুষ এবং নারীর জন্য জরুরি। বর্তমান সময়ের এই দুরবস্থা থেকে বাঁচার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য ইসলামের আন্দোলন করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। আরেকজন প্রশ্ন করেছেন, স্বামীর অনুমতি ছাড়া কোরআনের বৈঠকে যাওয়া জায়েজ আছে কিনা? স্বামীর তো সেই সব হুকুম মানতে হবে যেগুলি মানলে আল্লাহ এবং রসুলের সাথে নাফরমানি হয় না, আর যেসব হুকুম মানলে পরে আল্লাহর হুকুমের সাথে নাফরমানি হয় সেগুলি মানা যাবে না, মা বাপই করুক আর স্বামীতেই করুক। কোরআনের কোনো বৈঠকে যাওয়ার জন্য যে বৈঠকেই যান, যেহেতু স্বামী আপনার গৃহের কর্তা, স্বামীর সঙ্গে কথাবার্তা বলেই যাওয়া উচিত। তাকে বলা দরকার, আমি কোরআনের ব্যাখ্যা শোনার জন্য, তাফসীর শোনার জন্য আমি যাচ্ছি এবং মাসে বা সপ্তাহে আমার এই এই বৈঠকে যেতে হবে, তুমি আমাকে অনুমতি দাও। দুজনে একটি পারস্পরিক সমঝোতা, একটি আলোচনার মাধ্যমে হলে তাহলে এটি সুন্দর হবে, সংসার শান্তির মধ্যে থাকবে। আর না জানিয়ে আপনি কোথায় গেলেন, কোরআন শরীফ শুনতে গেলেন না অন্য কোনো কাজে গেলেন, বাজার করতে গেলেন, এটা স্বামীর কাছে স্পষ্ট থাকে না, ফলে নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি হতে পারে। এই জন্য সব থেকে ভালো একটা গুড আন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে থাকা, পারস্পরিক সহযোগিতা। আর যদি স্বামী অনুমতি না দেয় কোরআনের বৈঠকে যেতে, তাহলে তাকে বুঝায় আসতে হবে। দ্বিতীয় প্রশ্ন তিনি করেছেন, মহিলাদের রাজনীতি করা জায়েজ আছে কিনা। মহিলারা এই সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো প্রজাতির লোক নয়, তারা এই সমাজের অংশ, এই পৃথিবীর একটি বিরাট অংশ। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে দুই ভাগে ভাগ করেছেন, পুরুষ এবং নারী। পুরুষের যেমন অধিকার আছে রাজনীতি করার, মহিলাদেরও অনুরূপভাবে রাজনীতি করার অধিকার আছে। তবে পুরুষ যেভাবে করতে পারে, মহিলাদের সেসব ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধগুলি তাদেরকে মেনে চলা উচিত। যেমন মহিলাদের পর্দার প্রয়োজন আছে। মহিলাদের যদি মিছিল করতে হয় রাজনীতির কারণে, সমাবেশ করতে হয়, তাহলে তা পর্দা সহকারেই করা উচিত। এমনটি নয় যেমন আমরা টেলিভিশনে ইদানিং দেখছি যে হরতালের দিনে এক শ্রেণীর মহিলারা, তারা যুবতী মহিলারা রিক্সা উল্টায় দিচ্ছে, বাসে পাথর মারতেছে, আগুন দিচ্ছে, রিক্সার ড্রাইভার গাড়ি থেকে নামায়া, আরোহী নামায়া গালের উপরে থাপ্পড় মারছে। এদেরকে কি মেয়ে লোক বলা চলে? এগুলি খুবই দুঃখজনক। এদের যদি কোনো অভিভাবক থাকে, তাহলে আমি জানি না তাদের অভিভাবক আছে কিনা, যদি থাকে তাহলে এসব মেয়েদেরকে নিয়ন্ত্রণ করা উচিত। এটি বাংলাদেশের মর্যাদা সারা বিশ্বের বুকে ক্ষুণ্ণ করেছে। বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ।
এদেশের যখন টিভিতে কোনো দৃশ্য দৃশ্যায়ন করা হয় তখন সে ছবি শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, সেটি গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং এই দেশের মর্যাদা ক্ষুণ্ণ হয়। মেয়েদের এটা কাজ নয় যে তারা রিক্সা ভাঙচুর করবে, বাস ভাঙচুর করবে। বাংলাদেশের একটি বিশেষ দল দেশটাকে অকার্যকর করার জন্য, ব্যর্থ করার জন্য নিজেরা যখন পারে না তখন মেয়েদেরকে সামনে নামায়। আগে তো কথা ছিল সংসার সুখের হয় রমণীর গুণে, এখন হরতাল চাঙ্গা হয় রমণীর গুণে। সুতরাং মেয়েরা রাজনীতি ঠিকই করবে, তবে এমন রাজনীতি নয় যাতে দেশের মর্যাদা ক্ষুণ্ণ হয় এবং মুসলমানদের ইজ্জত নষ্ট হয়। আরেকটি প্রশ্ন করেছেন একজন, এক বোন, স্বামী নামাজ পড়ে না, এ বিষয় নিয়ে ওনার সাথে রাগারাগি হয়, কিন্তু ইসলাম ইসলামে স্বামীর সাথে খারাপ ব্যবহার নিষিদ্ধ, করণীয় কি একটু দয়া করে বলবেন। খারাপ ব্যবহার করে রাগারাগি করে তো হেদায়েত করতে পারবেন না। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকেই পছন্দ করেন ভালোবাসেন হেদায়েত করতে পারবেন না। তো রসুলকেই আল্লাহ বলেছেন হেদায়েত করতে আপনি পারবেন না। হেদায়েতের মূল মালিক কে? পুরুষেরা জোরে বলেন, হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। সেই জন্য আপনি তো হেদায়েত করতে পারবেন না, আপনার স্বামীকে রাগারাগি করবেন না, বরং তাকে শান্ত মনে বুঝাবেন। ভালোবাসা দিয়ে যা করা যায় ধমক দিয়ে তা করা যায় না, তা আদায় করা যায় না। অভিমান করে রাগারাগি করে স্বামীর কাছ থেকে যা আপনি আদায় করতে পারবেন তার থেকে বেশি ভালোবাসা দিয়ে আপনি আদায় করতে পারবেন, এটাই স্বাভাবিক। এই জন্য আপনি স্বামীর সাথে রাগারাগি না করে বরং তাকে বোঝাবেন এই পৃথিবী শেষ নয়, একদিন তোমার আমার মরা লাগবে। আর হাদিসে আছে যে নামাজ পড়ে না সে কাফের হয়ে যায়, নামাজ না পড়লে জাহান্নামে যাবে। তুমি কি চাও কিয়ামতে তুমি জাহান্নামে যাবে? তুমি কি চাও তুমি কাফের অবস্থায় তোমার মৃত্যু হোক? এইসব কথা বুঝাইয়া নামাজের ব্যাপারে যেসব বই আছে এই বইগুলি কিনে হাদিস পড়ে পড়ে সে তাকে আপনি বোঝাতে চেষ্টা করুন, পথে আনার চেষ্টা করুন, বুঝান যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সময় লাগে মাত্র এক থেকে দেড় ঘন্টা। যে চব্বিশ ঘন্টা তুমি ঘুমাও অথবা কাজ করো, তার মধ্যে দেড়টি ঘন্টা জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, কুফরি থেকে বাঁচার জন্য, আল্লাহর সঠিক বান্দায় পরিণত হওয়ার জন্য তুমি এই কাজটি কেন করবে না? সুতরাং তুমি এই কাজটি করো, তুমি নামাজটি আদায় করো। এই কথা আপনার স্ত্রীকে আপনাকে বলা দরকার। মা এবং বোনেরা, আপনারা বলেছেন, যিনি প্রশ্ন করেছেন রাগারাগি, আমি তাকে নিষেধ করব, রাগারাগি করবেন না। খারাপ ব্যবহার দিয়ে কিছুই করা যায় না। উত্তম ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন অকুলু লিন্নাসি হুসনা, সুন্দর সুন্দর ভাবে কথা বলো। আল্লাহ তাআলা আরো বলেছেন উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, আপনি আপনার স্বামীকে আল্লাহর দিকে ডাকতে চান, এখন আল্লাহ বলছেন কিভাবে তুমি ডাকবে তোমার স্বামীকে, তুমি ডাকবে তোমার স্ত্রীকে, তুমি ডাকবে জনগণকে আল্লাহর পথে কিভাবে ডাকবে সে কথাটি আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। উদু ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমতে, কৌশলের সাথে আল্লাহর পথে মানুষকে ডাকো, সুন্দর সুন্দর কথা দিয়ে, মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর ভাষা, সুন্দর সুন্দর কথা, মিষ্টি কথা দিয়ে তাদেরকে ডাকো। সুতরাং আপনি যদি আপনার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে তাদেরকে দিনের পথে ডাকেন তো নিশ্চয়ই আপনি এর সুফল পাবেন ইনশাআল্লাহ। আমাদের সমাজে অনেক মহিলা বলেন মনের পর্দা বড় পর্দা, অথচ তাদের মাথায় কাপড় নেই। আবার বলে ঘোমটার মধ্যে পোংটা বেশি। পোংটা কি? হ্যাঁ, শয়তান। আসমা বেগম বাড্ডা হাজারিপাড়া, তিনি লিখেছেন যে অনেক মেয়েরা বলেন সমাজে অনেক মহিলা আছে মনের পর্দা বড় পর্দা। যারা বলে মনের পর্দা বড় পর্দা, মনের পর্দা হলে পর্দা হয়ে যায়, মনেই যদি সবকিছু হয় তাহলে তারে বলা উচিত আপনি মনে মনে খান, এমনি প্রকাশ্য না খাইয়া মনে মনে খান, এমনি না ঘুমাইয়া মনে মনে ঘুমান। তো এই সমস্ত কথার তো কোনো মূল্য নাই। মনের তো একটা পর্দা থাকবেই। মনের পর্দাটার অর্থ হলো আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করা। আর পর্দা করতে বলেছেন আল্লাহ তাআলা, সেখানে আপনি ব্যাখ্যা দিবেন কেন? যিনি এই ব্যাখ্যা দিতে চান নিজস্ব মন গড়া ব্যাখ্যা, তাকে বলতে হবে আপনার ব্যাখ্যা প্রযোজ্য নয়। আল্লাহ তাআলা বলেছেন পর্দাটা কেমনে করতে হবে, রসুল্লাহ শিখাই দিয়ে গেছেন পর্দা কেমনে করতে হবে। রসুলের স্ত্রীগণ আমাদের মা, তারা বাস্তব অনুশীলনের মধ্য দিয়ে দেখিয়ে গেছেন পৃথিবীর মুসলমানদেরকে পর্দা কেমনে করতে হবে। সুতরাং কেউ যদি আন্দাজে বলে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে, এগুলি বাজে কথা, এগুলির কোনো দাম নাই। সেই জন্য পর্দা করতে হবে, মাথায় কাপড় রাখতে হবে। মাথায় কাপড় রাখার কথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআন শরীফের মধ্যে, সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেকটি বয়সপ্রাপ্তা নারী এমন একটি চাদর পরবে যে চাদরটি পরলে পরে তার মাথা, গলা, বুক ঢেকে যায়। এটি আল্লাহর নির্দেশ, এটা নফল নয়, এটা কোনো মৌলানা মুফতির ফতোয়া নয়, এটা আমাকে আপনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ তাআলার নির্দেশ। বোরখা পরতে হবে, চাদর পরতে হবে, হিজাব এবং নেকাব পরতে হবে। সুতরাং আন্দাজে যদি বলে মনের পর্দা বড় পর্দা, তিনি নিজেই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেছেন। আল্লাহ তাআলা হেদায়েত করুন, আমরা বলি আমিন।
আর এক বোন প্রশ্ন করেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু বিয়ে হওয়ার পর কিভাবে হান্ড্রেড পার্সেন্ট মায়ের খেদমত করা যায়? ভালো ভালো প্রশ্ন, এটিও সুন্দর প্রশ্ন। বিয়ের পরে একজন মেয়ে সে তার মা বাপকে কাছে পায় না, এজন্য তার মায়ের জন্য সে দোয়া করবে, আর নিজের ইনকাম থেকে অথবা স্বামীর অনুমতি সাপেক্ষে নিজের মাকে কিছু, মাকে বাবাকে কিছু আর্থিক সহযোগিতা করবে যদি পারে, আর নিজের শাশুড়িকে মায়ের স্থান দিয়ে নেবে, শাশুড়িকে মায়ের স্থান করে তাকে ভক্তি শ্রদ্ধা করবে। আর ছেলেটা মায়ের কাছে থেকে মায়ের যে খেদমত করতে পারে, মেয়ে দূরে থেকে মায়ের জন্য দোয়া করে এবং আন্তরিকভাবে বিভিন্নভাবে সহযোগিতা করে মায়ের খেদমত সে আদায় করতে পারবে। আল্লাহ তাআলা এটাকেই হান্ড্রেড পার্সেন্ট খেদমত হিসেবে ধরে নেবেন, যেহেতু আল্লাহই তো মেয়েদেরকে আপন ঘরে থাকার ব্যবস্থা করেননি, স্বামীর ঘরে যেতেই হবে, সেটাই তার আপন ঘর। সেই জন্য অনেক মেয়েরা বলে বাপের বাড়ি, স্বামীর বাড়ি আসার সময় বলে যে পরের বাড়ি যাচ্ছি, তো ওইটা পরের বাড়ি না, ওইটাই নিজের বাড়ি, এটা ভুল করা হয়। এই জন্য মায়ের খেদমত ওটাই হবে, নিজের শাশুড়ির খেদমত করা আর মায়ের খোঁজ খবর রাখা, তার জন্য দোয়া করা। প্রশ্ন হয়েছে, পিতামাতা অসুস্থ থাকার কারণে তাদের নামাজ কাজা হয়, তারা সুস্থ না হয়ে কাজা নামাজ আদায় না করে মারা যায়, তাহলে তাদের কাজা নামাজ যদি তাদের সন্তানেরা পড়ে তাহলে তারা কি তা পাবে? নামাজ যদি কাজা হয়ে যায় এটি তার উপরে বর্তানো একটি দায়িত্ব, এটা অন্যে আদায় করলে হবে না। হজ যেমন বদলা হজ করা যায়, বদলা নামাজ পড়া যায় না। রোজাটা নিজে না রাখতে পারলে আর একজনকে দিয়ে রাখানো যায়। বার্ধক্য এমন অবস্থা যে নিজে রোজা রাখার আর বয়স নাই, পারে না, একদম বার্ধক্যে উপনীত হয়েছে, সে একজন লোককে রোজা রাখতে, খাইতে, ইফতারিতে, সেহরিতে যা লাগে দিলে পরে তার বদলা রোজা হতে পারে, বদলা হজ হতে পারে, কিন্তু নামাজের বদলা হয় না। এটা যারটা তার নিজের করা লাগে। সুতরাং নিজে অসুস্থ এবং বেহুশ যদি থাকে, অসুস্থ আর বেহুশ দুটি এক কথা না। অসুস্থ হলেও নামাজ পড়া যায়, দাঁড়ায় পড়তে পারেন না তিনি বসে পড়বেন, বসে পড়তে পারেন না শুয়ে শুয়ে পড়বেন, চোখের এশারায় পড়বেন, তাতেও নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু বেহুশ অবস্থায় দুদিন, পাঁচ দিন, দু মাস, এক মাস, এক বছর, দু বছর যদি কেউ থাকে, এতে যত নামাজ কাজা হবে তার নামাজ আদায় করা লাগবে না, কাফফারা লাগবে না, কারো পড়ে দেওয়া লাগবে না। কারণ বেহুশ ব্যক্তির জন্য নামাজ না, নামাজ হচ্ছে হুশ ওয়ালা লোক, যাদের হুশ আছে, জ্ঞান আছে, নামাজ তাদের জন্য। সুতরাং চিন্তিত হওয়ার কারণ নাই।
আর একজন প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন হলো, আমার শ্বশুর শাশুড়ি চায় আমি উনাদের কাছে থাকি, কিন্তু আমার স্বামী পারিবারিক বিবাদে সে চায় না আমি তাদের সাথে থাকি। আমি যদি আমার শ্বশুর শাশুড়ির অমতে স্বামীর সাথে চলে যাই, এতে কি আমার অথবা আমার স্বামীর কোনো গুনাহ হবে? এখানে শ্বশুর শাশুড়ি আর স্বামী, স্বামীর কথাই প্রাধান্য পাবে স্ত্রীর উপরে। স্বামী যদি কোনো যৌক্তিক কারণে পরিবার ছেড়ে অন্য কোথাও যেতে চায়, তাহলে আপনি তার সাথে বিনা বাক্য ব্যয় চলে যাবেন। আর যদি অযৌক্তিকভাবে খামোখা পরিবার এর মধ্যে ভাঙন সৃষ্টি করে চলে যেতে চায়, তাহলে আপনি তাকে বুঝাতে চেষ্টা করবেন যাতে না যায়। আপনি যদি এতে সক্ষম না হন, সবশেষে স্বামীর অনুসরণই করতে হবে, তার আনুগত্যই করতে হবে। আর এক প্রশ্ন করেছেন, একজন পুরুষের জন্য বেহেশতে সত্তর জন হুর আছে, ওই অনুযায়ী একজন মহিলার জন্য কি আছে? ভালোই প্রশ্ন। মানে আমাদের মহিলারা অত্যন্ত সচেতন অধিকার সম্পর্কে, এটা বোঝা যাচ্ছে। বেহেশতের মধ্যে এক মহিলা লেখিকা ছিল আমাদের দেশে, এখন বর্তমান দেশে নাই। এসব প্রশ্ন সে এভাবেও তুলতো যে পুরুষ চারটা বউ রাখতে পারে, মেয়েরা একাধিক পুরুষ রাখতে পারবে না কেন? এ জাতীয় প্রশ্ন করেছে। বেহেশতে পুরুষদেরকে হুর দেওয়া হবে, নারীদেরকে কিছুই দেওয়া হবে না, এই জাতীয় কথা বলে মেয়েদেরকে ইসলামের বিরুদ্ধে বিদ্রোহী বানাবার চেষ্টা সে মহিলা করেছে। এগুলি কোনো যুক্তিপূর্ণ কথা নয়। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা পুরুষদের যেমন বিপরীত লিঙ্গের সাথী দিবেন, নারীরা যারা জান্নাতি হবেন তারাও তাদের বিপরীত লিঙ্গের সাথী তারাও পাবেন। হয় তারা নিজের স্বামীকে পাবেন, স্বামী যদি জান্নাতি হয় স্বামীকে পাবেন, অথবা যদি স্বামী জান্নাতি না হয় তাহলে ওই মেয়ে লোকটি একজন পুরুষ সঙ্গী আল্লাহ তাকে করে দিবেন। সুতরাং মেয়ে লোকদের জান্নাতের মধ্যে তারা অধিকার হারা হবে না। মহিলাদের জন্য জান্নাতে যা যা প্রয়োজন পুরুষ যেমন পাবে, মহিলাদেরকেও তার থেকে বঞ্চিত করা হবে না। আরেকটি প্রশ্ন এসেছে, মেয়েরা স্বামীর পকেট থেকে না বলেই টাকা নিয়ে নানান খাতে খরচ করে এবং জামাতে এককালীন ইয়ানত দেয়, তাতে কি কোনো পাপ হবে? স্বামীর কাছে বললে টাকা দেয় না, আমার কোনো রোজগার নেই, এখন আমি কি করতে পারি? তাহলে আমরা কি কোনো দান খয়রাত করতে পারবো না?
স্বামীর পকেট থেকে টাকা পয়সা মাঝে মধ্যে নেওয়া এটা একটা আনন্দের বিষয় বটে, তবে বেশি নিলে সেটা আবার অসুবিধা হবে, সেদিকে লক্ষ্য রাখবেন। অনেক স্বামী আছে তা আনন্দ পায়, আবার যেগুলি খুব বেশি কলজা কঠিন তারা তাদের আবার মেজাজ খারাপ হয়ে যায়। তো এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা থাকা উচিত। পকেটে যদি স্বামী দেখে গায়ে জামাটা পরার সময় যে রাখছিলাম তো তিনশো টাকা আছে মাত্র দুশো টাকা, বোঝাই উচিত যে এটা বাইরে কেউ নেয় নাই, ঘরেই পকেট মার হয়ে গেছে। তো এটা জিজ্ঞেস করলে হয় যে তুমি আমার পকেট মারছো নাকি, হাসি মুখে এটা জিজ্ঞেস করলে এটা একটি আনন্দ। কিন্তু নেওয়ার সময় এটা একটি গুড আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত। কম কম যদি নেন তাহলে হয়, তবে এটি একটি জানাশোনার মাধ্যমে নেওয়াই ভালো। এবং স্বামীদের উচিত, এটি আমি আমার মাহফিলে বলে থাকি, যে পুরুষদের বলি যে মেয়েদের কাছে টাকা পয়সা কিছু থাকুক, এটা আল্লাহ নিজেই পছন্দ করেন। আল্লাহ তাআলা বলেছেন কোরআন শরীফে কথা আছে, তুমি যদি তোমার স্ত্রীকে পর্বত সমতুল্য সম্পদ সম্পদ দাও, তার থেকে কণা মাত্র ফেরত নিও না। এবার সুবহানাল্লাহ পুরুষেরা কবে না? এটি এটি আল্লাহ তাআলা বলেছেন যে তুমি যদি পর্বত সমতুল্য সম্পদ দাও, কণা মাত্র ফেরত নিও না, দিয়ে দাও, তার কাছে কিছু থাকুক। তোমার স্ত্রী তোমার সংসারের অনেক কাজ করে, যে কাজ তুমি মোটেই করতে পারবে না, ঠিক না ভাই? সেই জন্য দান সৎকা করার জন্য তাদেরকে এখতিয়ার দিয়ে দেওয়া উচিত এবং তারা যেন কিছু দিতে পারে। এ ধরনের যে সমস্ত মহিলারা চাকরি করেন না, ব্যবসা করেন না, হাউস ওয়াইফ, গৃহবধূ, তাদের তারা পাবে কোথায় পয়সা? এই জন্য তাদের সম্মানজনক কিছু অর্থ করি তাদের হাতে প্রতি মাসেই হাত খরচা কিছু টাকা পয়সা স্বামীদের দেওয়া কর্তব্য উচিত। হোসনে আরা হেনা আলিম প্রথম বর্ষ তামিরুল মিল্লাত মাদ্রাসা প্রশ্ন করেছে, রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখতে পাই যে বিভিন্ন ধরনের মেয়েরা বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের বোরকা ও স্কার্ট পরে চলাফেরা করছে, এতে কি তাদের পর্দার খেলাফ হচ্ছে না? এমনিভাবে তাদের প্রতি পরপুরুষের কুনজর পড়ছে না? বোরখা, স্কার্ফ, হিজাব, নেকাব এগুলি হলো পরপুরুষের কুদৃষ্টি থেকে নিজেকে ঢেকে রাখা, আকর্ষণীয় করে নিজেকে তুলে না ধরা, এজন্য বোরখা পরা। এখন বোরখাটাই যদি আকর্ষণীয় হয়ে যায় তাহলে তো আরো সমস্যা হবে। এই জন্য আপনার বোরখা পরা কেন? যাতে করে অন্য দৃষ্টিটা সরাসরি না পড়ে, কেউ যাতে ইচ্ছে করে বারবার না তাকায়, সেই জন্যই বোরখাটা পরা। বোরখা পরলে মর্যাদা বাড়ে। বোরখা পরলে কি হয়? মর্যাদা বাড়ে। এই জন্য বোরখাটা এই জন্য পরবেন যাতে আপনার মর্যাদাটা বেড়ে যায়, লোকেরা কোনো খারাপ চোখে না তাকায়, কোনো কমেন্ট না করে।